আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদে শুরুতেই থাকছে চলতি বছর হতে যাওয়া ডি এইট এর এগারোতম শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছে তথা আমন্ত্রণ জানিয়েছে মিশর। গতকাল পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে এ আমন্ত্রণ জানান মিশরের রাষ্ট্রদূত। গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হাকুন আর লট পরিচয়পত্র পেশ করেন। সে সময় রাষ্ট্রপতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচিতে নরওয়ের সহযোগিতা জানান, আহ্বান করেন, সহযোগিতা কামনা করেন। বাতিল হচ্ছে সাইবার নিরাপত্তা আইন, দেশ কালো আইন মুক্ত করব বলছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রাষ্ট্র সংস্কারে প্রস্তাবিত ছয় কমিশনের মধ্যে পাঁচটির পূর্ণাঙ্গ কমিটি গঠন করে গেজেট জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রতিটি কমিটিতে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি রাখা হয়েছে। নব্বই দিনের মধ্যে রিপোর্ট প্রদান করবেন তারা। প্রশাসনে তোলপাড়, ডিসি নিয়োগ কেলেঙ্কারি তদন্তে তিন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঘুষ লেনদেনের তথ্য ভুয়া বলছেন জনপ্রশাসন সচিব। আয়নাঘরের প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত। ডিজিএফআই এর সদর দপ্তরের পাশে আয়নাঘরের বারোটি সেল। উত্তরায় র্যাবের সদর দপ্তরে আয়নাঘর। কমিশনে তেরো দিনে অভিযোগ চার শত। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গুম কমিশনের সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। এক বিশেষ সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে। মালদ্বীপ ও কাতারের সাথে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি, উপদেষ্টা পরিষদে খসড়া অনুমোদন। লেবাননে ইসরায়েলি হামলা, কর্মী ফেরত পাঠাতে সংকেতের অপেক্ষা। আইওএম এর সঙ্গে বৈঠক করেছে অন্তর্বর্তী সরকার। দূতাবাসের অসহযোগিতার অভিযোগ কর্মীদের। গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গতকাল রাতে বারিধারা থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ।
মেঘনার হাঙর সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ। ইলিশ সিন্ডিকেট পাকাপোক্ত করতে মেঘনার তীরের অভয় আশ্রম ঘিরে অন্তত দেড়শোটি টং স্থাপন করেন তিনি। পুরো নিষেধাজ্ঞার মধ্যেও চালাতেন বেপরোয়া ইলিশ ধরা ও কেনাবেচা। ব্যবসা বাণিজ্যে উদ্বেগ, আস্থার সংকট দেখা দিয়েছে। বহুমুখী চাপে ব্যবসায়ীরা। শিল্পাঞ্চলে হামলা, ভাঙচুর, কমেছে উৎপাদন। ব্যাংক ঋণে সুদের হার বেড়ে পনেরো শতাংশ ছাড়িয়েছে। ডলারের বিনিময় হার বেড়েছে একচল্লিশ শতাংশ। ডলার সংকটে কাঁচামাল আমদানি ব্যয় বহুল। খেলাপি হয়ে যাচ্ছে ভালো উদ্যোক্তারাও। দেশে ঋণ খেলাপের জনক সালমান এফ রহমান। এক ব্যাংক থেকেই নেওয়া পঁচিশ হাজার কোটি টাকার বাহাত্তর শতাংশই খেলাপি। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে বিশ্বের এগারোটি দেশে বিপুল সম্পদ ও বাড়ির তথ্য পেয়েছে গোয়েন্দা তথা দুদক। জাল সনদে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছে সহস্রাধিক শিক্ষক। সম্প্রতি পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে জাল সনদ সংক্রান্ত একটি প্রতিবেদন পাঠানো হয়। সেখানে এমন এক হাজার একশো ছাপ্পান্ন জন শিক্ষকের জাল সনদের তথ্য প্রদান করা হয়। দুই হাজার পঁচিশ সালের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। ভোটার তালিকা হালনাগাদের এই কর্মসূচিটি হাতে নেওয়ার জন্য ইসির অনুমোদন প্রয়োজন। বর্তমানে কমিশন না থাকায় হালনাগাদ করা সম্ভব হচ্ছে না। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই আছে, লেবাননে হামলা জোরদার করেছে ইসরায়েল, নিহত নয়। দক্ষিণ লেবাননে আট ইসরায়েলি সেনা নিহত। মধ্যপ্রাচ্যে তেলের ডিপোতে হামলার শঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলের রাতভর অভিযান, নিহত পঁয়ষট্টি। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় হামাস সরকার প্রধান সহ তিন শীর্ষ নেতাকে হত্যা করে ইসরায়েল বাহিনী। হিজবুল্লাহর হামলায় দিশেহারা ইসরায়েল। ইসরায়েলের উত্তরাঞ্চলের আবাসিক এলাকায় হিজবুল্লাহ ড্রোন হামলা চালায়।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় বাইডেনের না তথা অসম্মতি প্রদান করেন বাইডেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশীয় ও সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।